পশ্চিমবঙ্গে আবারও নতুন করে BDO অফিসের তরফ থেকে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হলো, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা যারা রয়েছেন, এখানে মেল এবং ফিমেল যারা ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু এই BDO অফিসের জব সংক্রান্ত যে আপডেটটি রয়েছে সেখান থেকে আবেদন আপনারা করতে পারবেন। তো এখানে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন প্রত্যেকটি তথ্যই কিন্তু তুলে ধরেছি। তো এই যে আবেদনটি আপনারা করবেন, এখানে দেখতে পাচ্ছেন 15 তারিখ থেকে এই আবেদনটি শুরু হচ্ছে। এখানে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন 31/7/2025, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখের মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো কোন ঠিকানায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, এছাড়াও আরও কী কী প্রসিডিউর রয়েছে প্রত্যেকটি তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো এখানে সবার প্রথমে দেখিয়ে দিব যে কোন কোন পোস্টে আপনাদের নিয়োগগুলি করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে, বিভিন্ন ধরনের পদ রয়েছে। এখানে সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ করা হচ্ছে প্রথম যে পদটি রয়েছে। এর পরবর্তী যে পদটি রয়েছে কুক, কুক পদে নিয়োগ করা হচ্ছে। এর পরবর্তী আরেকটি যে পদ রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন হেল্পার পদ। এই তিন ধরনের পদে কিন্তু নিয়োগগুলি করা হবে এবং এখানে আপনাদের বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতায়। তো এখানে বলা হচ্ছে যারা সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে যে পরীক্ষাটির কথা বলা হয়েছে, এখানে মাল্টিপল চয়েস রিটেন টেস্ট নেওয়া হবে 100 মার্কের। Bengali, English, arithmetic, general knowledge এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে এবং 25 মার্কের আপনাদের ইন্টারভিউ থাকবে। কুক এবং হেল্পার পদের ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের কিন্তু পোস্টিংটি হবে। এখানে দেখতে পাচ্ছেন 25 মার্ক করে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, এমনই কিন্তু নোটিফিকেশনে রয়েছে। তো এখানে যারা আবেদন করবেন দেখতে পাচ্ছেন সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে এখানে ফিমেল যারা ক্যান্ডিডেট রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। শূন্য পদ রয়েছে একটি। এখানে মিনিমাম যে কোয়ালিফিকেশন কথা বলা হয়েছে, যে কোনো শাখায় আপনারা যদি গ্র্যাজুয়েট করে থাকেন অর্থাৎ স্নাতক পাস করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে আবেদনযোগ্য। এখানে বয়সের কথা যেটি বলা হচ্ছে সর্বনিম্ন 21 বছর বয়স এবং সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারছেন। 1/1/2025-এর হিসাবে এই যে বয়সটি সেটি হতে হবে এবং এখানে আপনাদের যে মাসিক বেতনটি থাকবে 10,000 টাকা করে। এর পরবর্তী যে পদটি রয়েছে কুক, কুক পদের ক্ষেত্রে একটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু অষ্টম পাশে আপনারা আবেদনটি করতে পারছেন। এখানে বয়সটি বলা হচ্ছে 21 থেকে 40 বছরের মধ্যে। এখানে মাসিক যে বেতনটি পাবেন সেখানে দেখতে পাচ্ছেন 7,000 টাকা করে। এখানে মেল ফিমেল ক্যান্ডিডেট সবাই আবেদন করতে পারছেন। হেল্পার পদের ক্ষেত্রেও কিন্তু সেম রয়েছে, অষ্টম পাশে আপনারা এখানে আবেদন করতে পারছেন।
21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং মাসিক যে সাম্মানিক বা মাসিক যে বেতনটি রয়েছে প্রথমে থেকে কিন্তু 5000 টাকা করে থাকবে। তো অবশ্যই পরবর্তীতে সময়ের সাথে সাথে অবশ্যই আপনাদের বেতনটি বাড়বে। এখানে অবশ্যই বয়সের ছাড় দেওয়া রয়েছে। এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে 5 বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের ছাড় এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে আবেদন করবেন যারা যে পোস্টের জন্য আবেদন করবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর the post, কোন পদে আবেদন করতে যাচ্ছেন সেটি কিন্তু এখানে দিয়ে দেবেন এবং 42 টাকার পোস্টাল স্ট্যাম্প মেরে কিন্তু আপনাদের এনভেলপ পুরে সেটি কিন্তু পাঠাতে হবে বাই পোস্টে। এখানে আপনারা যারা আবেদন করবেন কোন ঠিকানায় আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন Office of the Block Development Officer, অর্থাৎ BDO অফিসের এই অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। কোন ব্লকে বলা হচ্ছে ঝাড়গ্রাম জেলার এই যে ব্লকটি রয়েছে এই ব্লকে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি চলছে। Office of the Block Development Officer গোপীবল্লভপুরে নিয়োগ করা হচ্ছে ঝাড়গ্রাম জেলার। এখানে 11 তারিখের এই অফিসিয়াল নোটিফিকেশন, এই নিয়োগটি করা হবে একটি স্কুলে আশ্রম হোস্টেলে, এসটি যে গার্লস হোস্টেল রয়েছে সেই হোস্টেলে কিন্তু এই 50 বেডের হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে এই নিয়োগটি করা হচ্ছে কন্ট্রাক্ট বেসিকে। যারা আবেদন করবেন বিস্তারিত তথ্যগুলি দেখার জন্য অবশ্যই ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে বিস্তারিত জেনে অবশ্যই আবেদন আপনারা করতে পারেন। এছাড়াও gopiballavpur1.in এই অফিসিয়াল ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন এই নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য।